আপনি কেন রেমিট্যান্স পাঠাবেন না, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওর শুরুতেই ভিডিওটি শেয়ার করে দিন, আপনি শুনুন এবং আপনি অন্যকে শোনানোর ব্যবস্থা করুন। আপনারা জানেন, বাংলাদেশে অবৈধ ফেসিবাদ এই সরকার দীর্ঘ প্রায় ১৬ বছর পর্যন্ত এই দেশে বিনা ভোটে অনির্বাচিত হয়ে দেশ শাসন করছে। দেশ শাসন করেই ক্ষান্ত থাকছে না, এই দেশের মানুষের উপরে শোষণ, নিপীড়ন, নির্যাতনের স্টিমরোলার চালাচ্ছে। আপনি আমি যেই টাকা দিয়ে বাংলাদেশে রেমিট্যান্স পাঠাচ্ছি, সেই টাকা পয়সাই খরচ করে তারা ক্রয় করছে রাবার বুলেট, গুলি, অস্ত্র সরঞ্জাম সহ নানাবিধ বিষয়, যেগুলো আপনার বাড়িতে থাকা ভাই বোন, আত্মীয় স্বজন, আপনার পরিচিত বন্ধুবান্ধব, ভিন্ন আদর্শের মানুষ, বিরোধী দলের নেতাকর্মী, তাদের উপরেই আবার সেই গুলিগুলো বর্ষণ করছে এই ফ্যাসিবাদী শেখ হাসিনা। আপনি যেই টাকায় বাংলাদেশের অর্থনীতি বিনির্মাণ করছেন, সেই টাকায় আপনার বাড়ির মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না এখন। সেই টাকায় আপনার বাড়ির মানুষ এখন ঠিকমতো কারেন্ট জ্বালাতে পারে না। বিদ্যুৎ সরবরাহ থেকে শুরু করে সব কিছু বন্ধ করে দিয়ে রাতের অন্ধকারে আপনার বাড়ির মা বাবার উপরে তারা হয়তো গুলিবর্ষণ করেছে, নয় কাউকে গুম করেছে, নয় কাউকে খুন করেছে। এমনকি স্বাভাবিক মৃত্যু আপনার আত্মীয় স্বজন যে কেউ যে কোনো সময় হতেই পারে, তার খোঁজ খবরটা পর্যন্ত আপনি বিদেশে বসে জানতে পারছেন না। এক বাক্যে আপনি যদি বলেন যে যা আপনি ইনভেস্ট করছেন সব কিছু আপনার নিজের ক্ষতির জন্য ইনভেস্ট করছেন, সেটা কোনো সময় ভুল হবে না। কারণ আপনি টাকা পাঠাচ্ছেন, সেই টাকার জোরে শেখ হাসিনার এই সরকার আপনার পরিবারকে ক্ষতিগ্রস্ত করছে, আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, আপনার আদর্শকে ক্ষতিগ্রস্ত করছে। তারা চায় না যে এই বাংলাদেশে আপনার স্বাধীনতা থাকুক, তারা চায় না যে এই বাংলাদেশে আপনি মুক্তভাবে কথা বলুন, তারা চায় না এই বাংলাদেশে আপনি ভালোভাবে রাজনীতি করুন। তারা শুধুমাত্র চায় তাদের পেট ভর্তি হলে, তাদের রাজনীতি চললে, তারা অবৈধভাবে দেশটাকে শাসন করতে পারলে তাতেই তারা শান্ত। আজকের আপনারা জানেন বন্ধুরা আমার, ১৬ বছরের জুলুম নির্যাতনের বাহিরে গত মাত্র ৪-৫ দিনে ছাত্রদের যে একটি আন্দোলন হয়েছে, সেই আন্দোলনকে কেন্দ্র করে হেলিকপ্টার থেকে আপনার বাড়ির উপরে, আপনার রাস্তার উপরে, মানুষের মাথার উপরে, শরীরের উপরে গুলিবর্ষণ করেছে। আপনি কি ৫৩ বছর ৫৪ বছরে কোনোদিন শুনেছেন বাংলাদেশে এমন ঘটনা হয়েছে?
আপনি কি কখনো শুনেছেন বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ইন্টারনেটের লাইন আসার পর থেকে সমগ্র বাংলাদেশে একযোগে ইন্টারনেট নাই? শুনেছেন? শোনেননি। আপনি কি শুনেছেন কখনো যে আপনি বিদেশে থাকা সত্ত্বেও আপনার মা কিংবা বাবা মারা গিয়েছে, কিন্তু আপনি তার সাথে যোগাযোগ তো দূরের কথা, জানতেই পারলেন না যে আপনার পরিবারের একজন ব্যক্তি নাই? শোনেননি। তার মানে আপনি জানেন না, আপনি শোনেন না, কিন্তু আপনার পরিবারের আপন আত্মীয় স্বজন মারা যাওয়ার পরেও যেই সরকার জানার সুযোগ দিচ্ছে না, তার নাম awami league, তার নাম এই শেখ হাসিনা। আজকের সেই কারণে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে দাবি উঠেছে, যেই জায়গা থেকে ও শক্তি পাচ্ছে সেটা হচ্ছে অর্থনৈতিক শক্তি, আর এই শক্তিটা সর্বোচ্চ পরিমাণ যারা দিচ্ছে সেটা হচ্ছে এই ফরেন ফাইটার, এই রেমিট্যান্স যোদ্ধা। আপনারা যারা বিদেশে আছেন, দেশে বিদেশে বিভিন্ন জায়গায়, বিশেষ করে বিদেশে যারা কাজ করছেন, আপনারা এই বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি। এখন তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে, যতদিন পর্যন্ত শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থাকবে ততদিন আপনি রেমিট্যান্স পাঠাবেন না। বিশেষ করে এই মুহূর্তে কোনো অবস্থায় আপনি বাংলাদেশে এক পয়সা রেমিট্যান্স পাঠাবেন না। এখন এই সিদ্ধান্ত নেওয়া কি আপনার জন্য কঠিন? আমি মনে করি কঠিন নয়। পরিবারের সাথে কথা বলুন, ফোনে সুযোগ পেলে বলে দিবেন যে মনে করো আমি চাকরি পাইনি, মনে করো আমি বিপদে আছি, মনে করো আগামী 4 মাসে আমার বেতন হবে না, এই রকম মনে করে তোমরা বসে থাকো, আমি টাকা তোমাদের জন্য বিদেশে জমা করে রাখবো, যেদিন এই শেখ হাসিনার পদত্যাগ করবে সব টাকা তোমাকে আমি পাঠিয়ে দেব, কিন্তু শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখে আমি টাকা পাঠাতে পারি না। মনে রাখবেন, আপনি কিন্তু কোনো ক্ষুদ্র ব্যক্তি নয়, আপনি বাংলাদেশের একজন নাগরিক। এই দেশ কিন্তু আপনার টাকায় চলে। আর যারা ওই চেয়ারে বসে জুলুম করছে, অত্যাচার করছে, ওরা কিন্তু আপনার চাকর বাকর, ওরা কিন্তু আপনার চাকরিজীবী, ওরা কিন্তু আপনার পাও ধোয়ে খাওয়ানোর কথা, ওরা কিন্তু আপনাকে স্যালুট দেওয়ার কথা, ওরা কিন্তু রাষ্ট্রের টাকায় চলে, আর রাষ্ট্র চলে আমার টাকায়। অতএব ওরা আমার গোলাম। এই গোলাম যখন মালিককে গুলি করে, মালিককে হত্যা করে, তাহলে তখন আর মালিকের চুপ করে বসে থাকা আহাম্মকি ছাড়া আর কিছুই নয়। প্রিয় দেশে বিদেশে আমার অবস্থানরত রেমিট্যান্স যোদ্ধা ভাই ও বোনেরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, কঠিন এক করুণ পরিস্থিতি চলছে। 10 বছরের শিশু, তার রক্ত ঝরছে আজকে রাস্তায়। শিশু আসছে, একটি আন্দোলন হচ্ছে, আন্দোলন দেখতে শিশু বলছে আমি ক্লাস নবমে পড়ি, আমার কোনো দোষ নেই, আমি মাত্র রাস্তায় এসেছি, আমাকে তোমরা গুলি করো না। ওরা এই শিশুর কথাটাও শোনে নাই, শিশুর বুকে গুলি ছুড়ে দিয়েছে। পত্রিকা বলছে এখন পর্যন্ত শত শত মানুষ মৃত্যুবরণ করেছে। আর আমরা যেহেতু এখন পর্যন্ত ইন্টারনেট পাইনি, সঠিক তথ্য জানতে পারিনি, জনগণ ধারণা করেছে এই ফেসিবাদী সরকার মাত্র 4-5 দিনে হাজার হাজার মানুষকে হত্যা করেছে। লাইট বন্ধ করে, ইন্টারনেট বন্ধ করে, সকল সুযোগ সুবিধা বন্ধ করে, মিডিয়া বন্ধ করে, সব বন্ধ করে। তাহলে সেই দেশের আপনি একজন রেমিট্যান্স যোদ্ধা, আপনি কিভাবে সেই দেশের এই মানুষদের হাতকে শক্তিশালী করতে চান? ওরা বলছে সংবাদ সম্মেলন করে যে বাংলাদেশে যে পরিমাণ রাবার বুলেট আছে, 50 বছর নাকি তারা আপনাদেরকে গুলি করতে পারবে। আজকের এই যারা ইন্টারনেট বন্ধ করছে তারা বলছে যে ফেসবুক ইউটিউবে বলছি তারা আমাদের কথা শোনে না, তাই ইন্টারনেট বন্ধ করতে হবে। That means আপনার যে স্বাধীনতা, আপনার যে কথা বলার স্বাধীনতা, সেটা ওরা বন্ধ করতে চায়। মানে আপনি ফেসবুকে লিখছেন, কেন লিখছেন, লিখতে পারবেন না, অথচ চুরি করবে আপনি লিখতে পারবেন না, ওরা ডাকাতি করবে আপনি বলতে পারবেন না, ধর্ষণ করবে আপনি বলতে পারবেন না। তাহলে আপনি কিসের বাংলাদেশ স্বাধীন করেছেন? আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য। বাংলাদেশের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছোট হোক বড় হোক, সকল মানুষ সামাজিক মর্যাদা পাবে, মানুষের এই অধিকার পাবে, সমাজে তার সম্মান থাকবে, রাজনৈতিক অধিকার থাকবে, বেঁচে থাকার অধিকার থাকবে। আজ বাংলাদেশের কোনোটাই এখন নেই। যার অধিকার থাকার কথা নয় সেই চোর ডাকাতগুলো এখন ঘুরে বেড়াচ্ছে, আপনার গায়ে গুলি করছে। আর যার অধিকার থাকার কথা সে এখন বিদেশে বলে আপনার মৃত্যু মায়ের লাশ তো দেখা দূরের কথা, সংবাদ শোনারও যোগ্যতা আপনাকে এই সরকার করতে দেয়নি। তার মানে আপনি শুনতেই পারবেন না। পরিবার এই ইন্টারনেট খুললে দেখবেন কত মানুষ যে কত শোকাহত রিপোর্ট প্রকাশ করবে। স্বাভাবিক, দৈনিক অনেক মানুষ মারা যায়, কিন্তু আপনার কি অধিকার নেই আপনার বাবা কিংবা মা কিংবা ভাই বোন মারা গেলে অন্তত তাদের সাথে মারা যাওয়ার আগে ফোনে কথা বলার কিংবা আত্মীয়র কাছ থেকে শোক প্রকাশ করার? কিন্তু আজ সেটা নেই। অতএব এই সকল কারণগুলোতে আপনাকে সজাগ দৃষ্টি রেখে ওদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আপনার টাকাগুলো নিয়ে ওরা দুর্নীতি করছে, টাকাগুলো নিয়ে ওরা মেরে দিচ্ছে, দেশে বিদেশে পাচার করছে, তাদের সন্তানরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। একজন শেখ হাসিনার একজন পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তাহলে বাংলাদেশের অন্য অন্যদের অবস্থা কোথায় দাঁড়িয়েছে এখন বোঝেন।
অতএব সমগ্র জায়গায় আমার এই ভিডিও পৌঁছে দিন, একটা মানুষও বাকি থাকবেন না যারা অন্ততপক্ষে আমার এই আওয়াজ শুনবেন, বক্তব্য শুনবেন। আপনারা এটাকে ডাউনলোড করে ইউটিউব, ফেসবুক, টিকটক সহ যত জায়গা আছে, ইনস্টাগ্রাম সহ সকল সোশ্যাল মিডিয়ায় প্রচার করবেন এবং এটাকে শেয়ার করে সকল রেমিট্যান্স যোদ্ধা বিদেশি ভাইদেরকে আহ্বান জানাবেন, এক পয়সাও বাংলাদেশে হাসিনার পতন ছাড়া কেউ পাঠাবে না, পাঠাবে না, পাঠাবে না ইনশাল্লাহ। একটু শপথ নিন, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য অবদান রাখুন, দেখবেন এই ফেসিবাদরা পালাবে এবং আপনি আপনার অধিকার ফিরে পাবেন। সবাইকে ধন্যবাদ।